এসএসসির রেজাল্ট কবে প্রকাশ করবে সেটা তোমাদেরকে জানাবো। তার আগে তোমাদেরকে সচেতন করতে চাই, দয়া করে প্রতারক চক্রের ফাঁদে পড়ো না। তোমরা বর্তমানে বড় টার্গেট, সে প্রসঙ্গে আলোচনা করবো কীভাবে তোমাদেরকে ফাঁদে ফেলায় এবং তোমরা তোমাদের সর্বস্ব খোয়াও। এবং তোমাদের যদি বলি রেজাল্ট কবে দিবে এবং খাতা দেখা নিয়ে কিছু আপডেট তথ্য এই ভিডিওতে আমরা দিব, শেষ পর্যন্ত দেখো। যারা নিয়মিত সব আপডেটগুলো পেতে চাও তারা আমাদের সাথে সাবস্ক্রাইব করে যুক্ত থাকো। দেখো এখানে শুধুমাত্র পরীক্ষা না, দেন রেজাল্ট, দেন কলেজ ভর্তি, এরপরে কলেজের ইনফরমেশন, দেন কলেজের পরীক্ষা, দেন অনার্সের ভর্তি, মানে অনেক ইনফরমেশন তোমরা আমাদের কাছ থেকে পাবা একদম স্টুডেন্ট জার্নি পর্যন্ত। সো সব তথ্যগুলো আমাদের কাছ থেকে পাবা, আমাদের সাথে যুক্ত থাকো। আমরা এবার একটু কথা বলছিলাম তোমাদের রেজাল্ট নিয়ে, তার আগে সচেতন করছিলাম একটা প্রতারণার বিষয়। দেখো অনেকেই পরীক্ষা খারাপ দিয়েছো, যেমন বাংলা খারাপ দিয়েছো, ইংরেজি খারাপ দিয়েছো, সৃজনশীল খারাপ দিতে পারো, এমসিকিউ খারাপ দিতে পারো, হইতেই পারে খারাপ। সবাই যে একদম যে দুধে দেওয়া তুলসী পাতা, একদম সবাই গুড স্টুডেন্ট তা না। এই জায়গায় তোমরা যদি তোমাদের মানে দেখা যায় যে মনের ভাবটা যখন অনলাইনে প্রকাশ করবা যে আমার পরীক্ষা খারাপ হয়েছে, আমার এমসিকিউ খারাপ হয়েছে, সিকিউ খারাপ হয়েছে, দেখবে অনেকে তোমাকে মেসেজ করবে, কমেন্ট করবে যে তোমার রেজাল্ট পরিবর্তন করতে চাইলে, কারণ রেজাল্ট সামনে আসলে যখন পরীক্ষা শেষ হবে তখন এটা শুরু হবে যে রেজাল্ট পরিবর্তন করতে চাইলে আমাকে মেসেজ করেন, আমি টাকার বিনিময়ে রেজাল্ট পরিবর্তন করে দিই, কোনো অ্যাডভান্স দিতে হবে না, 500-1000 টাকা অ্যাডভান্স দেন, বাকি টাকার কাজ হওয়ার পরে দিয়েন, এরকম অনেক কথাবার্তা বলে। এগুলোর মধ্যে পড়তে যাবে না, কারণ এগুলো সম্ভব না। এই গত বছর আমরা দেখেছিলাম দীপুমনির আমলে শুনেছি যে তার না আমলে নাকি রেজাল্ট পরিবর্তন করতে প্রায় 3 লাখ টাকা করে নিছে। সো রেজাল্ট পরিবর্তন এত মুখের কথা না, এবং সেগুলো আমরা পরে দুদকের বিভিন্ন সংবাদপত্রে আমরা শুনেছি, দেখেছি প্রুফ সহ। সো তোমরা যদি মনে করো যে এইগুলো করে পার পেয়ে যাবে তা না, এবং যারা যারা রেজাল্ট পরিবর্তন করেছে তাদেরকে কিন্তু ধরা হয়েছে পরে। সো এগুলো করে কেউ পার পাবে না। আর রেজাল্ট কবে প্রকাশ করবে তার আগে খাতা দেখা নিয়ে কথা বলি। বাংলা খাতার SMS ইতিমধ্যে শিক্ষকদের কাছে এসেছে, বাংলা, ইংরেজি, গণিতের খাতার SMS এসেছে, শিক্ষকরা খাতা সংগ্রহ করছে এবং পরবর্তী সেগুলো দেখে নাম্বার বোর্ডের কাছে পাঠাবে। বাট এখানে রেজাল্ট প্রকাশ কবে হবে সে প্রসঙ্গে বলার আগে তোমাদের বলতে চাই, তোমরা যদি রেজাল্ট দেখতে চাও আমি ভিডিও ডিসক্রিপশনে এবং লিঙ্ক কমেন্টে লিঙ্ক দিয়ে দিব যে এসএসসি রেজাল্ট কবে প্রকাশ করবে। এখানে তোমরা লিঙ্ক পাবা সবার শেষে, এসএসসি রেজাল্ট ওয়েবসাইট 24 ওয়েবসাইট, এখানে ক্লিক করে এই যে ওয়েবসাইটে তোমরা পাবা, এখানে এই ওয়েবসাইটে রেজাল্ট দেখা যাবে। এই ওয়েবসাইটে একমাত্র তোমাদের রেজাল্টটা দেখা যাবে। এই যে দেখতে পাচ্ছ এসএসসি 25, এখান থেকে তোমরা রেজাল্টটা দেখতে পারবে। চাইলে তোমরা লিঙ্কটা এখনই ক্লিক করে একবার রাখতে পারো, যাতে করে রেজাল্টের ওয়েবসাইটে তোমার মানে নজরে থাকে। আর রেজাল্ট প্রকাশ নিয়ে শিক্ষা উপদেষ্টা পরীক্ষার প্রথম পরীক্ষার দিনই তিনি বলেছেন যে রেজাল্ট প্রকাশ করা হবে পরীক্ষা শেষ হওয়ার ঠিক 60 দিন পরে। এখন তোমাদের পরীক্ষা শেষ হয়েছে কবে সেটা তো তোমরা সবাই জানো। তোমাদের পরীক্ষা শেষ হবে কবে অনেকে বলতে পারো ভাই এত আগে কেন কথা বললেন, কারণ অনেকে জিজ্ঞেস করছিল যে ভাই রেজাল্ট কবে দিবে, তাই নর্মালি ভিডিও করার কোনো কথা না। আর পরীক্ষা শেষ হবে তোমাদের 13 তারিখে মেবি বাংলা দ্বিতীয় পত্র দেওয়ার মাধ্যমে। সো এই যে বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষার পরে 13 তারিখে শেষ হবে, এই 13 তারিখ শেষ হলে সেই হিসাব করে 60 দিন। তো আমরা যদি তোমাদেরকে ক্যালেন্ডারটা দেখাই, ক্যালেন্ডারে আমি যদি দেখি 13ই মে, 13ই মে হচ্ছে তোমার এখানে পরীক্ষা শেষ হবে এবং সেই হিসাবে 13ই জুন হবে তোমার হচ্ছে এক মাস, ওকে, অথবা 10 জুন হবে তোমাদের এক মাস, ওকে। আর পরবর্তীতে দেখা যায় যে পরবর্তী মাসে জুলাই মাসের 8 তারিখ বা 10 তারিখ হবে তোমার গিয়ে 2 মাস। সো বা ধরো না যে সর্বোচ্চ 13 তারিখ, জুলাই মাসের 13 তারিখের মধ্যে তোমরা তোমাদের পরীক্ষার ফলাফলটা পেয়ে যাবা, ঠিক আছে। এর বেশি সময় তোমাদের লাগবে না, জাস্ট জুলাই মাসের 13 তারিখের মধ্যে তোমাদের ফলাফল পেয়ে যাবে। এটা আমরা যতটুকু গেস করছি এবং শিক্ষা মন্ত্রণালয় এটাই বলেছে যে 2 মাস লাগে, 2 মাস 60 দিন, এবং এই 60 দিনের মধ্যে তোমরা ফলাফল পাবে এবং অনলাইনের মাধ্যমে ফলাফল দেখতে পারবা। দেখে পরীক্ষা শেষ করবে, হ্যাঁ দেখতে পাচ্ছ পরীক্ষা শেষ 13 মে। এখানে ব্যবহারিক পরীক্ষা শেষ হবে 22 তারিখে, 22 তারিখ কিন্তু ধরবে না, ধরবে লিখিত পরীক্ষা শেষ সেটা কবে। সো এটা হচ্ছে 13 তারিখে, 13 তারিখে হিসাব করে 2 মাস মানে 13 জুন 13 জুলাই। তো 13 জুলাই লাস্ট ডেট ধরে না যে এর মধ্যে তোমাদের পরীক্ষার ফলাফলটা তারা প্রকাশ করে দেবে এবং এগুলো এখানে কিন্তু আমাদের সেই বিষয়গুলো লেখা আছে। আশা করি তোমার বিষয়গুলো দেখে নিবা এবং এই ওয়েবসাইটে একবার চেক আউট করে নিবা। লিঙ্কটা আমি ডিসক্রিপশন কমেন্টে দিয়ে রাখবো। সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।